গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এই কদিন অতিবৃষ্টির পর আজকে একটু ওয়েদারটা আন্ডার কন্ট্রোল দেখছি। তো যাই হোক, এখন ব্যাপারটা হলো এটাই যে এই যে বর্ষাকালটা চলে এসছে, এর মধ্যে এবার আমাদের আবার আস্তে আস্তে শীতের বাগানের প্রিপারেশানটা নেওয়া স্টার্ট করে দিতে হবে। তার কারণ দেখুন, অ্যাকচুয়ালি এই মোমেন্টে যদি আমরা আবার শীতের প্রিপারেশানটা স্টার্ট না করি, তাহলে যখন শীতকাল শুরু হচ্ছে সেই মোমেন্টে বাগানটা কিন্তু ঝলমল করবে না। একটা ব্যাপার থাকে না যে একটা সিজন শেষ হওয়ার পর আরেকটা সিজন যখন স্টার্ট হয়, ওই যে টাইম পিরিয়ডটা, সেই টাইম পিরিয়ডটায় আগে থেকে প্রিপেয়ার না থাকলে ওই সময়টা কিন্তু বাগানটা একটু ঝিমিয়ে যায়। তো যাই হোক, সেটা না করে যদি এখন থেকে আমরা কিছুটা কিছুটা করে প্রিপেয়ার হয়ে যাই তাহলে সুবিধাই হবে বলে আমার মনে হয়। তো সেই কারণেই আজকে বুঝতেই পারছেন গোলাপ গাছ নিয়ে বলছি, কারণ শীতে বাগানের মেন আকর্ষণ তো ফুল। তো সেই কারণেই তার মধ্যে একটা অন্যতম গোলাপ। তো গোলাপটার এখন থেকে কিছু প্রিপারেশন নিয়ে রাখলে শীতকালে অজস্র ফুল হবে এবং প্রথম থেকেই, শীতের শুরু থেকেই সেটা আমরা কিন্তু পেতে শুরু করব। তো যাই হোক, চলুন আর কথা না বাড়িয়ে কাজে নেমে পড়া যাক। তো চলুন শুরু করা যাক। তো শীতকালে গোলাপ গাছে প্রচুর ফুল পেতে গেলে আমার মনে হয় প্রথম যে কাজটা করা উচিত সেটা হচ্ছে, দেখুন আমরা যে কোনো বেডেই কিন্তু গোলাপ গাছ বা সব ধরনের গাছই আজকাল করি, কিন্তু গোলাপ গাছ জেনারেলি একটু বেশি প্রেফার করে কিন্তু এই যে মাটির টব। তো কিছু কিছু গাছ থাকে যেগুলো জেনারেলি মাটির টবে করলে তুলনামূলকভাবে ভালো হয় আর কি। এরকম নয় যে আপনারা প্লাস্টিকের যে আমাদের যে গ্রো ব্যাগগুলো রয়েছে সেগুলো বা প্লাস্টিকের যে টব রয়েছে তাতে করলে তাতে গোলাপ ফুল হবে না, একদমই সেটা আমি বলছি না। কিন্তু এইভাবে যদি মাটির টবে গোলাপ গাছগুলো করেন তো দেখবেন মানে কম্পেয়ার করে নিজেরাই বুঝতে পারবেন যে সেই গাছটা কিন্তু অনেকটা ভালো হচ্ছে প্লাস্টিকের টব বা নর্মাল গ্রো ব্যাগে যেগুলো করছি সেগুলোর তুলনায়। তো যাই হোক, এটা গেল একটা পয়েন্ট। এবার যেটা বলবো যে গোলাপ গাছের ক্ষেত্রে যেটা সবসময় খেয়াল রাখতে হবে, যে সব গাছের ক্ষেত্রেই করতে হয় কিন্তু পার্টিকুলারলি আজকে গোলাপ গাছ নিয়ে বলছি বলে ওটাই বলছি, যে এই যে তলায় দেখুন যে এই যে আগাছাগুলো হয়ে গেছে, এই বর্ষাকালে তো এগুলোর প্রচণ্ড পরিমাণে বেড়েই যাবে, কমবে তো না। তো চেষ্টা করবেন সবসময় এটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তো এই জায়গাগুলো যদি আমরা সবসময় এইভাবে পরিষ্কার রাখতে পারি তাহলেই কিন্তু গোলাপ গাছটা অনেকটাই ভালো থাকবে। কারণ এগুলো একদিন দুদিন অন্তর অন্তরই একটু খেয়াল করতে হবে, কারণ বর্ষাতে যেমন গাছপালা ভালো হয় তার থেকে চারগুণ ভালো হয় হচ্ছে আগাছা। তো এটা তো আমরা সবাই জানি। তো এই জন্য এটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে আর কি। তো এ তো গেল আর একটা পয়েন্ট।
কারণ দেখুন, এমনিতেই বর্ষাকালে কিন্তু আমরা আর গোলাপ গাছকে এক্সট্রা কোনো খাবার দেব না, সেটা সলিডই হোক আর সেটা লিকুইডই হোক, কোনো রকম কোনো খাবার কিন্তু এই পুরো বর্ষাকালে গোলাপ গাছকে দেওয়ার দরকার নেই। যা বৃষ্টির জলে ও খাবার পাচ্ছে সেটাই ওর জন্য যথেষ্ট। তো সেক্ষেত্রে যেটুকু খাবার আগে বর্ষার শুরুতে আমরা দিয়ে রেখেছি সেগুলো যদি আগাছা খেয়ে নেয়, তাহলে সেক্ষেত্রে গোলাপ গাছের হেলথটাও আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে এবং গাছে ফুলের পরিমাণও জেনারেলি কমে যাবে শীতের শুরু থেকে যদি ফুল পেতে চান তাহলে। তো সেই কারণে এই গাছের গোড়ার দিকটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আর যেটা করতে হবে, এই যে দেখুন আমার গাছে অলরেডি আবার কুড়ি আসছে এবং বারবারই কুড়ি আসছে, আমি কেটে কেটে ফেলে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই করতে হবে। এই সময়, এই মোমেন্টে কিন্তু কোনো রকম কোনো কুড়ি গাছে নেওয়া যাবে না, মানে কোনো ফুল নেওয়া যাবে না, যদি শীতকালে প্রচুর ফুল পেতে চান তাহলে। তো তাহলে আমাদের কি করতে হবে, এগুলোকে সব কেটে ফেলতে হবে। এই যে জাস্ট দেখুন, আমি এইভাবে এগুলোকে কেটে ফেলছি, কারণ এই মোমেন্টে আমার গাছে কোনো ফুলের দরকার নেই। আপাতত গাছটা ভালো করে গ্রো করুক, সুন্দর হোক, সেটাই যথেষ্ট, তাই না? তো তারপরে দেখা যাবে ফুল। তো এই কারণেই এগুলোকে এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কোনো রকম কোনো কুড়ি গাছে আসলেই সেটা দেখে কেটে দেবেন। তার কারণ দেখুন, হাত দিয়েও আমরা ছিঁড়ে ফেলতেই পারি, কিন্তু সেক্ষেত্রে আমার যেটা মনে হয় বা আমার বাপি যে কথাটা বলতো যে হাত দিয়ে যখন আমরা কোনো কিছু ভাঙবো সেক্ষেত্রে দেখুন কাটি আর ভাঙি যাই করি না কেন ওদের তো একটা ব্যথা লাগছেই। তো সেক্ষেত্রে কাঁচি দিয়ে যদি স্মুথলি ওকে কেটে দেওয়া যায় তাহলে তুলনামূলক হয়তো ওর ব্যথাটা কম লাগে আর কাজটাও একটু স্মুথলি হয়। তো সেই কারণেই আমার মনে হয় যে যদি পসিবল হয় কাঁচি দিয়ে কেটে দেবেন। এটা জাস্ট কোনো ব্যাপার না, এটা জাস্ট আমি করি সেইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এই গেল আর একটা ব্যাপার। আর যে ব্যাপারটা খেয়াল রাখা এখন এই মোমেন্টে খুব জরুরি, দেখুন এই যে গোলাপ গাছগুলো, গোলাপ গাছের সবথেকে বড় প্রবলেম হচ্ছে ডাই ব্যাক প্রবলেম। তো এই বর্ষাকালে কিন্তু সেই পরিমাণটা প্রচণ্ড বেড়ে যায়। তো এক্ষেত্রে একটু নোটিস করতে হবে। আমি কিন্তু দেখুন প্রায়ই কিছু কিছু ডাল কেটে দিচ্ছি। এই যে দেখুন আবার এখানে একটা হয়েছে প্রবলেম, তো এটাকেও আবার কেটে ঠিক করে দেবো। তবে হ্যাঁ, যখনই এই ডাইব্যাকের জায়গা থেকে ডালটা কেটে দেবেন, সঙ্গে সঙ্গে কিন্তু এই জায়গাতে ভালো করে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। এবার সেক্ষেত্রে যদি কপারযুক্ত ফাঙ্গিসাইড আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকে, কোনো প্রবলেম নেই, যে ধরনের ফাঙ্গিসাইড আপনাদের কাছে থাকবে সেটাই লাগিয়ে দিন। কিন্তু একটা কাজ করতে পারেন, সেক্ষেত্রে যেহেতু ফাঙ্গিসাইডগুলো এই বৃষ্টিতে ধুয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তো সেক্ষেত্রে যখন ফাঙ্গিসাইডটা লাগাবেন, ফাঙ্গিসাইডটা জল দিয়ে না গুলে তার বদলে একটু স্টিকার দিয়ে গুলুন, তাহলে কী হবে, একটু আঠালো হয়ে যাবে এবং জিনিসটা কিন্তু অনেকক্ষণ স্টে করবে। তো এই স্টিকার দিয়ে গুলে যদি আপনারা লাগিয়ে দেন তাহলে গাছটাও ভালো থাকবে এবং ফাঙ্গিসাইডটাও ঠিকঠাক থাকবে। তো এইভাবে আপনারা এই কাজটা করে নিতে পারেন। আর যে কাজটা করবার কথা বলবো, আমি বলেইছি যে আজকে খুব শর্টে তাড়াতাড়ি বলবো, কারণ ওয়েদারের অবস্থা আবার আস্তে আস্তে খারাপ হচ্ছে। তো আর যে লাস্ট কাজটা করার সেটা হচ্ছে, দেখুন এই মোমেন্টে গোলাপ গাছে খাবার তো আমরা কিছু দেব না, তো লিকুইড খাবারও দিচ্ছি না, প্লাস হচ্ছে সলিড কোনো ফার্টিলাইজারও আমরা দিচ্ছি না। কিন্তু সেক্ষেত্রে গাছের হেলথটা সুন্দর রাখতে গেলে কিছু তো করতে হবে, যে বৃষ্টির জলের সাথে সাথে সেগুলো না দিলে সব কিছু তো বৃষ্টির জল থেকে ওর পর্যাপ্ত জিনিসও পাবে না। তো সেক্ষেত্রে যেটা করতে পারেন সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টস। একমাত্র উপায় হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টস 15 দিন অন্তর অন্তর আমি যেটা ইউজ করি সিউইড এক্সট্রাক্ট। এটা দেখুন আমি করি হচ্ছে বায়োভিটা এক্স, এটা আমি কোনো কোম্পানির অ্যাড করার জন্য বলছি না, তবে জৈব অনুখাদ্যই বলুন বা মাইক্রোনিউট্রিয়েন্টস বলুন, সেটা হচ্ছে আমি ইউজ করি বায়োভিটা এক্স। 1 লিটার জলে 1 ml নিয়ে নিই আর তার সাথে 10 ফোঁটা স্টিকার অ্যাড করে দিই, দিয়ে পুরো গাছে স্প্রে করে দিই এবং দেখুন আমার গাছের হেলথ কিন্তু যথেষ্ট ভালো আছে এই বর্ষাতেও। তো খাবার হিসেবে এই মোমেন্টে চাইলে এটাই আপনারা ইউজ করতে পারেন। ব্যাস, এই সামান্য পরিচর্যা যদি এই পুরো বর্ষাকালটাই এই গোলাপ গাছগুলোতে করা হয় তাহলেই যথেষ্ট যে শীতের শুরুতেই দেখবেন গাছ আস্তে আস্তে গ্রো করবে খুব সুন্দর করে এবং ফুলের কুড়িও খুব তাড়াতাড়ি চলে আসতে শুরু করবে। তো যাই হোক, ভিডিওটা আজকে তাহলে এখানেই শেষ করি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার অবশ্যই করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন তাদেরও যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।